আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে সকলেই ভালো আছে। আপনি জানেন কি, যাকে আপনি দোয়ার মাধ্যমে চান তাকে আপনি পেয়ে যাবেন। আপনার প্রিয় মানুষকে আপনার ভাগ্য লিখে দেবেন আল্লাহ তাআলা। আল্লাহ যাকে আপনার দোয়ার অংশ বানিয়েছেন তিনি তাকে আপনার ভাগ্যও জুড়ে দেবেন। আপনার এটা মনে হবে যে এটা অসম্ভব, কিন্তু মনে রাখবেন আল্লাহর জন্য সবই সম্ভব। তিনি সর্বশক্তিমান। তো চলুন একটি বোনের তাহাজ্জুদের মিরাক্কেল শোনাব। মেয়েটি বলেছে, আমি একজন ছেলেকে খুবই ভালোবাসতাম। তাদের সম্পর্ক প্রায় দশ বছরের, কিন্তু আমি যখন তাকে বিয়ের কথা বলি সে না করে দেয়। তখন আমি ভেঙে পড়ি এবং হতাশ হয়ে যাই। একদিন এমন হয় যে আমার মনে তাহাজ্জুদের খেয়াল আসে, আর এটা আমাকে সর্বশক্তিমান আল্লাহ তৌফিক দিয়েছেন। আর আমি তাহাজ্জুদ পড়ে তার জন্য অনেক দোয়া করতে থাকি আর বলি, হে আল্লাহ, সে যদি আমার জন্য উপযুক্ত ও মঙ্গলজনক হয় তাহলে তাকে আমার করে দিন, আর না হলে তাকে বলিয়ে দিন। বিশ্বাস করবেন না, যার একটা ফোনের অপেক্ষায় আমি থাকতাম, হঠাৎ তার ফোন চলে আসে আর আমি খুশিতে ভরে উঠি। তারপর সে আমাকে বিয়ের জন্য বলে। তখন থেকে আমি আল্লাহর উপর সম্পূর্ণ তাওয়াক্কুল করি। অবশেষে আমরা বিয়ে করি। তাই অন্য কারো কাছে না চেয়ে মহান রব্বুল আলামিন আল্লাহ পাকের কাছে যান, আল্লাহ তাআলার কাছে দু হাত তুলে দোয়া চান। আপনার সমস্ত মনের খবর আল্লাহ তাআলাকে খুলে বলুন। আল্লাহর কাছে সব সমস্যার সমাধান আছে।